আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম রেজা, একষট্টিতম ব্যাচের প্রশিক্ষণপ্রাপ্ত। আমি আমার গ্রামে প্রথম এসে একজনকে সাজেশন দিয়েছি মরিচ চাষের জন্য। সে আমার কথা শুনে আকৃষ্ট হয়ে মরিচ চাষ করেছে। আশা করি আগামী পাঁচ মাস বা ছয় মাসের ভিতরে আরো দশজন কৃষক আমার গ্রামে এই স্মার্ট পদ্ধতিতে অ্যাগ্রো ওয়ানের সাথে যুক্ত করতে চায়।
আমরা এখন তার কাছ থেকে শুনবো সে কি বলে, কি কারণে সে মরিচ চাষে উদ্বৃত্ত হয়েছে। কাকু একটু বলো, তুমি কি কারণে মরিচ চাষে উদ্বৃত্ত হলে?
আসসালামু আলাইকুম। আসলে আমাদের অঞ্চলে মরিচ উৎপাদন খুবই কম হয়। তো আমাদের এই আপনার আষাঢ় শ্রাবণ ভাদর মাসে এই সময়টা মরিচের দাম অনেক বেশি। তাই আমি চেষ্টা করছি যে একটু কষ্ট করে হলেও মরিচ উৎপাদন করে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে যাতে অল্প দামে মরিচ দিতে পারি, সেই জন্য আমি প্রাথমিক অবস্থায় দশ শতাংশ জমি করছি। তো আমার বেড তৈরি কমপ্লিট, আমার আজকেই আমি চারা রোপণ করবো ইনশাল্লাহ।
তুমি এক তুমি অ্যাগ্রো ওয়ানের মালচিং পেপার দেখছি কেন, সো অ্যাগ্রো ওয়ানের দিকে কেন এগিয়ে এলে?
আমি আসলে অন্য কোনো কোম্পানির সম্পর্কে আমার ধারণা নাই। এই কয়েকটা ইউটিউবে ভিডিও দেখছি, সেই ভিডিও থেকে আমি অ্যাগ্রো ওয়ানের প্রতি একটু আসক্ত, যার কারণে আমি অ্যাগ্রো ওয়ান হেড অফিসে ফোন করে আমি মালচিংটা নিছি এবং ধূমকেতু মরিচের চারা রোপণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আরো আরো যদি কিছু বলতে চাও তাহলে বলতে পারো।
না, আমার আর কিছু বলার নাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে মরিচ চাষে স্বাবলম্বী হতে পারি এবং আমার দেখে যেন আমাদের এলাকার মানুষ এবং মরিচ চাষ করতে আগ্রহী হয়। ধন্যবাদ।